আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আবারও সবাইকে welcome আমার একটা নতুন ভিডিওতে। এটা হচ্ছে গত সপ্তাহে, তার ঠিক আগের সপ্তাহে আমরা একটা আপুর, বাঙালি আপুর এখানে একটা বেবি হয়েছে, সেই বেবিটাকে দেখতে যাচ্ছিলাম। তো ভিডিওটার শুরুতে দেখে মনে হচ্ছে কত রাতে আমরা বের হয়েছি, বাট না, Finland-এ এখন মাগরিবের রক্ত হয়ে যায় পৌনে চারটায়। তো আমরা ঠিক পাঁচটার দিকে বের হয়েছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, বাট না, সন্ধ্যার টাইমেই বের হয়েছি। এখানে এখন এরকমই সূর্য, মানে যখন প্রপার উইন্টার চলে আসবে, একদম যখন মানে আগামী মাস থেকে বললে চলে, সকাল নয়টায় হয়তো সূর্য উঠবে আর বিকাল তিনটাতে ডুবে যাবে। তো এইরকমই দিন খুবই অল্প। তা আমরা এখানে আমাদের ভান্তাতেই একটা শপিং মল আছে, Jambo shopping center, এখানে চলে যাই বাবুর জন্য কিছু জামা কাপড় নিতে, নতুন বাবুর জন্য। কারণ আমি আর ফয়সাল দুইজন মিলে কিচ্ছু বুঝতে পারছিলাম না কি নেওয়া যায়। অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বললাম ইয়াম্বোতে চলো, দেখা যাবে কিছু না একটা কিছু হয়ে যাবে। তো চিন্তা ভাবনা করে হাতে সময়ও ছিল না, যেতে হবে ওই বাসাতেও, রাত হয়ে যাবে, এই জন্য আমরা বললাম যে চলো তাহলে জামা কাপড় আপাতত নিয়ে যাই, পরে দেখা যাবে। তো আমরা এই শপিং সেন্টারে চলে আসি। এই শপিং সেন্টারটা অনেক বড় এবং আমার অনেক ফেভারিট। এখানে ঘুরতে গেলে বলতে শপিং সেন্টারগুলোতেই ঘুরতে হয়, কারণ বাইরে তো বরফ, ঠান্ডা, সেরকম হাঁটাচলা করা যায় না। এখানে আমার মাঝে মাঝে আসা হয় এমনি ঘুরতে। তো দেখলাম সব দোকানে ক্রিসমাসের জিনিস উঠে গেছে, কারণ সামনের মাসে ডিসেম্বরে আমাদের ক্রিসমাস, এখানে অনেক বড় এদের অনুষ্ঠান। তো অনেক দোকানপাট, মানে প্রায় সব দোকানপাটই ক্রিসমাসের জিনিসপত্র উঠেছে, আর অনেক কিছু ছাড়ও চলছে, ডিসকাউন্টে দিচ্ছে এরা, আবার সাজানো হয়েছে। তা আমরা ঘুরতে ঘুরতে একদম কথা না বলে ওই দোকানেই চলে যাচ্ছিলাম। তো এই শপিং সেন্টারগুলোতে দেখেন বসার জন্য কত সুন্দর প্লেস করে রাখা হয়েছে। তো হাতে যেহেতু সময় অনেক কম ছিল, অন্যান্য কোনো দোকানে ঢুকে যে একটু ভিডিও করব কিংবা নিজেদের জন্য যদি কিছু দরকার হয় সেটা দেখব, হাতে একদমই সময় ছিল না। একদম সোজা মেইন গেট দিয়ে ঢুকে সোজা সিনসেতে চলে যাচ্ছিলাম। সিনসে হচ্ছে একটা ছোট বাচ্চা বলেন ছেলে মেয়ে সব ধরনের জামা কাপড় পাওয়া যায়, বাট ওখানে আমার ছোট বাচ্চাদের জামা কাপড়ের ভ্যারিয়েশন বেশি হয় এবং আমার যে ফালাকের জামা কাপড় বেশিরভাগ সিনসে থেকে নেওয়া হয়। তো এই দোকান সম্পর্কে আমার একটু আইডিয়া ভালো ছিল বলে কথা না বলে এখানেই চলে আসছি। ঢুকতেই দেখলাম ক্রিসমাসের সব জিনিসপত্র রাখা এবং এটা ট্রেন্ডসে চলছে এবং এটাই সামনে রেখে দিয়েছে যেন সবার চোখে পড়ে যায়। সব লাল লাল, এগুলাই ট্রেন্ডিংয়ে চলছে এখন।
তো এখানেও তো ভাগ করা থাকে ছেলে মেয়ে বাচ্চাদের, এখানেও আমরা সোজা ঢুকে বাচ্চাদের সেকশনে চলে যাই। ফয়সাল খালি পিছ থেকে আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি আসার সময় নাই, কারণ যে ভাইয়ার বাসায় যাচ্ছি সে ভাইয়ার আবার কাজ ছিল রাতে, তিনি চলে যাবে, আর ফয়সাল যাচ্ছে সে ভাইয়ার সাথেই দেখা করতে। তো যাই হোক, যাচ্ছিলাম আমরা। তো এই যে বাচ্চাদের সব জামা কাপড়, আমি ছেলে মানুষ তো কি দিব বুঝে উঠতে পারছিলাম না, ছেলে বাবু যেহেতু। জামা দেখছিলাম, শার্ট দেখছিলাম, এবং দেখুন এক একটার দাম কত। যেমন এই শার্টটার প্রাইস প্রায় সাড়ে বারো ইউরো, মানে পনেরোশো টাকারও বেশি বাংলা টাকায় যদি কনভার্ট করা হয়। এখানকার জামা কাপড়ের মানে সব কিছুরই দাম খুব বেশি, খুব এক্সপেন্সিভ। তো এই আর কি দেখছিলাম কি নেওয়া যায়, অনেক চিন্তা ভাবনা করে দেখতে দেখতে। আর আমি তো ফালাকের জন্য, মানে যেহেতু আমার মেয়ে বাচ্চা, আমি ঘুরে ফিরে ফ্রকই দেখতে চলে যাচ্ছিলাম। কারণ চ বলে না যে একটা বাবুর জন্য নিতে আসছে, তাহলে নিজের বাবুর জন্য কিছু নেই, কিন্তু সেদিন ফালাকের জন্য আমি কিছুই নিইনি। তো এই আর কি, এগুলো সব মনে হচ্ছিলো মেয়েদের সোয়েটার, আমি একটু দেখছিলাম। আর এদিকে ফয়সাল দেখছিল হালারি, এগুলোকে হালারি বলা হয় ফিনিশে। এগুলো হচ্ছে মাইনাস টেম্পারেচারে একটা সোয়েটার, এটা একটু মোটা, ভিতরে হাত দিলে বোঝা যাবে। একটা সোয়েটারের ভিতরে জাস্ট একটা ইনার পরলেই যথেষ্ট বাচ্চাদের জন্য, আর তেমন কিছু খুব একটা পরার দরকার হয় না। তো আমরা এই যে অল্প কয়েকটা জিনিস নেওয়া, আর এটা মূলত ফালাকের জন্য নেওয়া হয়েছিল। এটা হচ্ছে গলার বিব বলে, খাওয়ানোর সময় এটা খুব দরকার হয়। ফয়সাল কিছু তার টুলস জিনিসপত্র নিয়ে নিয়েছে। আর এই তো আমরা এখন কাউন্টারে বিল পেমেন্ট করে ওই আপুর বাসায় চলে যাব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।